আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আজ আমি চলে আসছি আমাদের পেঁয়াজ খেতে। দেখেন আমরা অল্প একটু জায়গায় পেঁয়াজ লাগাইছিলাম, সেটা আপনারা জানেন হয়তো, অনেকে আগে দেখছেন ভিডিওতে। তো দেখেন আমাদের পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো আজকে আমি চলে আসছি আমাদের সেই পেঁয়াজ খেতে পেঁয়াজ দেখানোর জন্য। তো দেখেন পেঁয়াজগুলো খুব সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। তো অল্প একটু জায়গায় আমরা পেঁয়াজ লাগাইছিলাম আর কি। তো সেই পেঁয়াজগুলো দেখেন অনেক বড় বড় হয়ে গেছে এক একটা পেঁয়াজ। আপনাদের যদি গোড়া থেকে দেখাই একটু, এই যে দেখেন কত বড় হয়েছে। এই জায়গায় একটা পেঁয়াজ লাগাইছিলাম, দেখেন এখানে তিনটা পেঁয়াজ হয়ে গেছে। এই একটা, এই একটা, মানে তিনটা পেঁয়াজ হয়েছে। এই দেখেন এনে করে এই পেঁয়াজটা কত বড় হয়েছে, এই দেখেন বিশাল বড় বড় হয়েছে পেঁয়াজগুলো। তো এই যে এই পেঁয়াজটা দেখেন আরও বড় হয়েছে, এখানে যেহেতু একটা পেঁয়াজ এই কারণে এটা আরও বেশি বড় হয়েছে। তো দেখেন আমরা সব জায়গায় কিন্তু একটা একটা করে পেঁয়াজ লাগাইছিলাম, কিন্তু এক একটা জায়গায় থেকে দুইটা তিনটা করে পেঁয়াজ হয়েছে। তো এটা হলো মহান আল্লাহ তাআলার কুদরত আর কি। মনে করেন একটা পেঁয়াজ লাগানোর ফলে দেখেন এক জায়গায় থেকে দুইটা তিনটা করে পেঁয়াজ হয়েছে। তো দেখেন এই যে পেঁয়াজগুলোর হাই হয়েছে এখানে, আমাদের এলাকায় এটাকে হাই বলে সাধারণত। তো আপনাদের এলাকায় এটার নাম কি বলে একটু জানাবেন।